আপনারা দেখছেন চ্যানেল I.
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরু হলো টেলিপ্রেসক্রিপশন। আপনারা জানেন যে টেলিপ্রেসক্রিপশন চ্যানেলের একটি সরাসরি টেলিফোন অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমরা স্বাস্থ্য ও চিকিৎসা বিষয়ে বিভিন্ন প্রসঙ্গ নিয়ে আলোচনা করে থাকি। সেই সঙ্গে টেলিফোনে প্রাপ্ত আপনাদের বিভিন্ন জিজ্ঞাসার জবাব দেওয়ার চেষ্টা করে থাকি সরাসরি এই অনুষ্ঠান থেকেই। দর্শক, হৃদরোগের চিকিৎসায় অনেক ক্ষেত্রেই অপারেশনের দরকার পড়ে। এক্ষেত্রে অপারেশনের প্রসঙ্গ যখন আসে, স্বভাবতই কিন্তু আমরা অনেকেই কিছুটা ভীত হয়ে পড়ি। বিশেষ করে অপারেশনটা কোথায় করব এই বিষয়গুলো আমরা ভাবি, এবং এই অপারেশনের ক্ষেত্রে আস্থার একটা বিষয় আছে। তো গত এক দশক ধরে বাংলাদেশের যারা হৃদরোগের অপারেশন করছেন কার্ডিয়াক সার্জন, সেই অবস্থাটা অনেক উন্নতির দিকে নিয়ে এসছেন এবং গত দশ বছরে বাংলাদেশে ব্যাপক হারে হৃদরোগের বিভিন্ন অপারেশন হচ্ছে এবং এদেশে যতগুলো হৃদরোগের হাসপাতাল রয়েছে সেগুলোর প্রত্যেকটিই এইসব অপারেশন নিয়ে ব্যস্ত আছে এবং প্রতিদিনই আমাদের কার্ডিয়াক সার্জনরা প্রচুর অপারেশন করছেন। এখন প্রসঙ্গ হচ্ছে যে আমাদের এই অপারেশনগুলো আমাদের দেশে যে হচ্ছে, সেক্ষেত্রে আমরা আন্তর্জাতিক মানের সাথে পাল্লা দিয়ে আমরা কতটুকু এগিয়েছি, এই বিষয়গুলো আমাদের আজকের আলোচনা থাকবে। সেই সঙ্গে হৃদরোগের কোন ক্ষেত্রে অপারেশন লাগে সে বিষয়গুলো তো থাকছেই। আজকে আমরা স্টুডিওতে এই হৃদরোগের অপারেশন নিয়ে কথা বলার জন্য এবং আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এমন একজন অতিথিকে ডেকেছি যার হাত ধরেই আমাদের দেশের কার্ডিয়াক সার্জারি অনেক দূরে গিয়েছে। আসুন পরিচিত হই doctor Lutfur Rahman, chief cardiac surgeon, Labaid cardiac হাসপাতাল। ডাক্তার লুৎফর রহমান, আপনাকে চ্যানেল স্টুডিওতে স্বাগতম।
আপনাকে ধন্যবাদ, চ্যানেল আইকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য, এবং দর্শকদের আমি আমন্ত্রণ জানাচ্ছি অনুষ্ঠানটা উপভোগ করার জন্য। আপনারা হৃদরোগ সার্জারি নিয়ে অনেক কিছু জানতে পারবেন আশা করি আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে।
আচ্ছা, তো অবশ্যই দর্শক আপনারা আমাদের সাথেই থাকবেন সেটা আশা করছি। ইতিমধ্যে হয়তো টিভি স্ক্রিনে আপনারা সেই নাম্বারগুলো দেখছেন না, যে নাম্বারগুলোতে ফোন করবেন, আপনাদের ফোনের অপেক্ষা রইলাম। ততক্ষণে আমরা আজকের বিষয়ে কিছুটা আলোচনা করছি। আসলে একটা সময় ছিল যে হার্টের অপারেশন, বিশেষ করে বাইপাস সার্জারি করার জন্যই কিন্তু আশেপাশের দেশে যেতে হতো এবং লোকজন হরহামেশাই যেত, এবং আমাদের দেশে সেরকম কোনো হাসপাতাল ছিল না, অপারেশন হতো না এক সময়। যাও হতো সেগুলো আমার মনে হয় যে আমাদের মানুষের যে আস্থার জায়গাটা সেটা তারা অর্জন করতে পারছিলেন না। যা হোক, গত এক দশকে কিন্তু সে অবস্থাটা নেই। এখন আমাদের দেশে যতগুলো হাসপাতাল আছে সবাই এবং কার্ডিয়াক সার্জন যারা আছেন সবাই ব্যস্ত এবং সহজে প্রচুর অপারেশন করছেন এবং সফলভাবে করছেন, যেটা উল্লেখ করার মতো। তো আপনি আমাদেরকে যে প্রথমে একটু বলেন যে এই যে আপনারা করছেন, আপনারা এখন আন্তর্জাতিক মানের কথা যদি আমরা ভাবি, আপনারা কোন অবস্থানে আছেন বা আপনারা একই শুধু অপারেশন করে যাচ্ছেন না আন্তর্জাতিক মানের সাথেও পাল্লা দিচ্ছেন?
Thank you. বাংলাদেশের কার্ডিয়াক সার্জারি এবং কার্ডিওলজি দুটাই দুটো তো পাশাপাশি প্যারালেল রেল লাইনের মতো আগাচ্ছে।
জি।
আমি নিজে অত্যন্ত খুশি যে বাংলাদেশের এই যে ষোলো কোটি মানুষ, হৃদরোগের সংখ্যা দিন দিন অত্যন্ত বৃদ্ধি পাচ্ছে প্রকোপ। এই পরিস্থিতিতে বাংলাদেশের কার্ডিওলজি এবং কার্ডিয়াক সার্জারির যে অগ্রগতি, সেটা সময় উপযোগী একটা অগ্রগতি। বর্তমানে এই বড়দের যে cardiac surgery, adult cardiac surgery, এর মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে বাইপাস সার্জারি, যেটা আমরা বলি coronary artery bypass graft surgery, C A B G সংক্ষেপে বলি অনেক সময়।
হুম হুম জি। হুম হুম
এই সিএবিজিটা সারা পৃথিবীতেই হার্টের সার্জারির মধ্যে বেশি, নাইনটি পার্সেন্টের উপরে সিএবিজি হয় বাংলাদেশে, নাইনটি ফাইভ পার্সেন্ট বলতে পারি আমরা।
হুম যেহেতু রোগটাও বেশি।
এই রোগটা বেশি। আর এই রোগটা যে কারণে হয় সেই জিনিসটা প্রিভেন্ট করতে হবে, সেই সম্বন্ধে আমাদের জানতে হবে। যাদের উচ্চ রক্তচাপ আছে, ডায়াবেটিস, ডিসলিপিডিমিয়া, যে রক্তের কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড বেশি, আমাদের দেশে তো কার্বোহাইড্রেট বেশি খাই, ভাত বেশি খাই, এই জন্য টিজিটা বেশি হাই থাকে।
হুম হুম
তো আমার যেটা মেসেজ থাকবে, উপদেশ থাকবে, আমরা সবাই যারা সচেতন তারা যেন ভাত কম খাই, রুটি কম খাই, সবজি, সালাদ, ফলমূলের দিকে মনোযোগ দিই, মাছ, মুরগি, গরু, খাসি, তেল চর্বি কম খাবো।
হুম হুম কম খাবো,
হ্যাঁ, আর ভাতের ব্যাপারে ভাত বেশি খেলে কিন্তু এই carbohydrate it converted into fat, ultimately কিন্তু এই ফ্যাটটা আরও বেশি ক্ষতিকর।
fat, মানে সেটা অনেকে হয়তো জানেন না যে আসলে আমি তো চর্বি খাচ্ছি না, আমি তো চর্বি খাচ্ছি না, আমি ভাত খাচ্ছি, কিন্তু এই ভাতও কিন্তু পরিবর্তিত হয়ে চর্বিতে রূপান্তরিত হচ্ছে।
জানে না, সে তো ভাবছে আমি তো গরু খাসি খাচ্ছি না, মাছ, হ্যাঁ ভাত খাচ্ছি, কনভার্ট ইন্টু ফ্যাট। হ্যাঁ, যেটুকু ক্যালোরি খরচ করবে সেটুকু খরচ হবে, বাকিটুকু সব কনভার্ট ইন্টু ফ্যাট, শরীরে ফ্যাট হিসেবে সবসময় রিজার্ভ থাকে।
হ্যাঁ, রিজার্ভ থাকবে, যেটা
হ্যাঁ, যে অতএব এই ফ্যাটটা হার্টের জন্য মারাত্মক ক্ষতিকর।
ক্ষতিকর।
তো এই জন্য কিন্তু বাইপাস সার্জারি, পাশাপাশি ধূমপান এবং ফিজিক্যাল অ্যাক্টিভিটি যারা কম করে এদের এই করোনারি আর্টারি ডিজিজ, রাইট, কায়িক পরিশ্রম করতেই হবে।
হুম হুম শারীরিক কায়িক পরিশ্রম। আচ্ছা, তো ডাক্তার Lutfor Rahman, আমরা আলোচনা আবার আসবো। একজন দর্শক আছেন, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, আমরা একটু তার সঙ্গে কথা বলে নিই। হ্যালো, আসসালামু আলাইকুম, কে আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
জি বলুন।
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন, বরিশাল থেকে বলছি।
হ্যাঁ জি বলুন আপনার প্রশ্ন প্লিজ।
আচ্ছা, এই যে হৃদরোগ, হৃদরোগের সম্বন্ধে হৃদরোগটা কিভাবে বোঝা যাবে? আমি কিভাবে বুঝবো যে হৃদরোগ কোন জিনিসটাকে বলে?
জি বুঝতে পেরেছি। আসলে আসলে মানে এটা অনেকেরই প্রশ্ন, কিন্তু হৃদরোগ তো অনেক রকম হৃদরোগ আছে আপনারা জানেন, কিন্তু আমার মনে হয় যে সাধারণ লোকজন যেটা আমরা বলি যে যেটা হয়ে হার্ট অ্যাটাক হয়ে যায়, ইসকেমিক হার্ট ডিজিজ, সে বিষয়টা আসলে সবাই জানতে চায়, এটাই তো কমন বেশি।
জি, উনি আমার জি উনি সেটি বোঝাতে চেয়েছেন, রাইট। আর বাংলাদেশে চল্লিশের উপরে যাদের বয়স এরা বেশি সাফার করছে, তবে চল্লিশের নিচেও হয়।
হুম হুম হুম
তবে আমি মনে করি যারা নিয়মিত ফিজিক্যাল ওয়ার্ক করে, কায়িক পরিশ্রম করে, তারা যদি আধা ঘন্টা এক ঘন্টা হাঁটতে গিয়ে দেখে বুকে চাপ ফিল করছে বা হাতের দিকে রেডিয়েশন হচ্ছে, ঘাড়ে রেডিয়েশন হচ্ছে, ব্যাক পেইনটা, হ্যাঁ, বাম হতে পারে, সেন্ট্রাল চেস্ট পেন হতে পারে, হাতের দিকে আসতে পারে, আর্ম রেডিয়েশন হতে পারে, নেক হতে পারে।
হুম হুম মানে বুকে চাপ, এই চাপটা কি বাম দিকে মূলত, মাঝখানে হতে পারে? হ্যাঁ হ্যাঁ,
সেই জিনিসগুলো খেয়াল করতে হবে যে বুকে চাপ দিচ্ছে কিনা।
বুকে চাপ, বুকে ব্যথা।
হ্যাঁ, এগুলো হলে হার্টের রক্ত চলাচল ইনসাফিসিয়েন্ট আছে, সেই ক্ষেত্রে
আচ্ছা আচ্ছা, সাথে কি সাথে শ্বাসকষ্ট বা এরকম কিছু থাকে?
শ্বাসকষ্ট হতে পারে, শর্টনেস অফ ব্রেথ আসতে পারে, ফিজিক্যাল ওয়ার্ক করতে গিয়ে টায়ার্ড হয়ে যাচ্ছে দ্রুত।
জি জি, মানে এখানে আমি একটু বলি যে আপনারা আপনারা অনেক সময় সাবধান করে দেন না যে অনেকে বলেন যে এই হার্টের ব্যথাটা অনেকে মনে করেন যে পেপটিক আলসার বা গ্যাসের ব্যথা কিনা, এটা অনেক সময় ভুল করে সেটাও মনে করা হয়।
হ্যাঁ, এটাও ডাইজেশন প্রবলেম হয়, এটা একটা কমন মিস ইন্টারপ্রিটেশন, এই নিয়ে হসপিটালে ভুল বোঝাবুঝি হয়।
হয়, অনেক সময় ভর্তি হওয়ার পর দেখা যায় যে গ্যাসের সমস্যা ছিল, আবার উল্টাও হয়, গ্যাসের সমস্যা মনে করে বসে করে সর্বনাশ হয়েছে, দুটাই হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ভাবে যে গ্যাস্ট্রিক, হ্যাঁ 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 এক্স্যাক্টলি, এটা একটা কমন আফটার ফর্টিতে অ্যাসিডিটি না মনে করে, গ্যাস মনে না করে হার্টটা আগে চেক আপ করা উচিত।
আগে চেক আপ করা উচিত, এটা দিকে গুরুত্ব দেওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ, এই ব্যাপারটা খুবই সিরিয়াস একটা মেসেজ যারা
তো আমরা আলোচনা আবার আসবো, আর একজন দর্শক আছেন, একটু কথা বলে নেই। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি বলুন।
আমি একটু স্যারের সাথে কথা বলতে চাই।
জি স্যার শুনছেন, আপনি বলুন।
বলেন।
স্যার, আমার এএসডি ছিল।
হ্যাঁ,
আহ, আমি আহ, জন্মের থেকে তো এটি হচ্ছে আমার ধরা পড়ছে আপনার এটা চার বছর আগে। তো আমি গত আট মাস আগে ইন্ডিয়া থেকে আহ, ছিদ্র বন্ধ করে আনছি, কিন্তু তারপরেও আমি এখন বুঝতে পারতেছি অপারেশনের আগে আমার যে সমস্যাগুলো হয়তো এখনো এরকম ফিল করতেছি আমি যে বুকে ধড়ফড় করে, এ, একটু কাজ করলে বা একটু পরিশ্রম কথা বললে, একটু বেশি কথা বললে আমার বুকে ঠিকই আগের মতো ধড়ফড় করে, কিন্তু জায়গাটা একটু চেঞ্জ আমি বুঝতে পারতেছি। আগে একটু উপরে, কিন্তু এখন একটু নিচের দিকে ধড়ফড়টা করে। আসলে আমি তো এখন ইন্ডিয়ার ডাক্তারের সাথে এখন ইয়া করতে পারতেছি না, এই জন্য আপনার কাছে একটু অ্যাডভাইস জানতে চাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, শুনলাম।
হুম,
এটা ওনার হার্টের মধ্যে একটা ছিদ্র ছিল, সেটা বন্ধ করে আসছেন, রাইট।
হার্টের ছিদ্র ছিল, পার্টিশনের দেয়ালের ছিদ্র, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তো এএসডি থাকলে অনেক সময় যদি দেরি করে অপারেশন করে হার্টের মধ্যে একটা পার্মানেন্ট কিছু চেঞ্জ আসে, ফুসফুসে চেঞ্জ আসে, সেগুলোর জন্য একটু ফিজিক্যাল ফিটনেস যে রিকাভারিটা সময় লাগতে পারে।
সময় লাগতে পারে।
তবে এই জন্য আমরা কিছু ওষুধ মেডিকেশন ব্যাকআপ সাপোর্ট দিতে হবে।
হুম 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 হুম,
হার্ট রেট বেশি আছে কিনা, উনি বলছেন ওনার একটু বুক ধরপড় করে, একটা মেডিকেশন দিলে ঠিক হয়ে যাবে।
বুক ধরফর করে।
ওনার এখন যেটা করতে হবে, হৃদরোগ বিশেষজ্ঞের সঙ্গে যোগাযোগ করতে হবে, কার্ডিয়াক সার্জন অথবা কার্ডিয়াক মেডিসিন, একটু মেডিকেশন লাগবে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে হয়তো একটু বেশি বয়সে করার জন্য এটা বডি এটা মানিয়ে নিতে কিছুটা সময় লাগবে, ফুসফুসের প্রেশারটা বেশি বা এরকম কিছু।
হ্যাঁ, ফুসফুসে প্রেশার হয়তো বেশি হয়ে গেছে, এই জন্য একটু, রাইট। এই জন্মগত ছিদ্রগুলো অনেক আগেই অপারেশন করতে হয়, তাহলে এটা ওই দিন ফাইভ ইয়ার্সের মধ্যে করাটা সবচেয়ে ওয়াইজ।
মানে কত বছর বয়সে করা ভালো, করাটা ভালো? অনেকে হয়তো ভয় পান যে বাচ্চার অপারেশন, সেক্ষেত্রে আপনারা কি বলেন?
না না, আমি বলবো যে সেটা আগের দিনে, এখন তো হাই টেকনোলজি সব কিছু সাপোর্ট না, বাচ্চা কোনো ব্যাপার না।
বাচ্চা কোনো ব্যাপার না, মানে অ্যানাস্থেশিয়া বা অজ্ঞান করার বিষয়টা তো ব্যাপার না।
হ্যাঁ রাইট, ডাক্তার সিদ্ধান্ত নেবে কখন করলে ভালো হবে।
আচ্ছা আচ্ছা,
নিয়ম প্রত্যেকটা বেবি হাসপাতালে জন্মগ্রহণ করার পরে বা বাসায় জন্মগ্রহণ করলেও বা রুরাল লেভেল বা ইন্টার ডিস্ট্রিক্ট লেভেল, থানা লেভেলে বাচ্চাটাকে একটা কার্ডিওলজিস্টকে দেখানো উচিত, ইকো করে দেখা উচিত যে হার্টের মধ্যে কোনো জন্মগত ডিফেক্ট আছে কিনা।
হুম হুম হুম, আছে কি না,
কারণ অনেক সময় দেখা যায় এই জন্মগত ডিফেক্ট ধরা পড়তে বিশ তিরিশ বছর সময় লেগে যায় সিমটোমেটিক হইতে, তখন কিন্তু অনেক লেট হয়ে যায়।
জি,
অতএব আপনার ঘরে যখন একটা শিশু সন্তান আসে, আপনি অবশ্যই এক মাসের মধ্যেই বা দুই মাসের মধ্যে যখনই আপনি সুযোগ পাবেন হৃদরোগ বিশেষজ্ঞের কাছে গিয়ে বাচ্চাটাকে চেক আপ করবেন যে আমার বাচ্চার হৃদরোগের কোনো ই সমস্যা আছে কিনা, জন্মগত কোনো ছিদ্র আছে কিনা।
হুম হুম, সমস্যা আছে কিনা, না কিন্তু ছিদ্র আছে কিনা, কিন্তু ছিদ্র যদি থাকে একটা বাচ্চা, কি ধরনের সমস্যা হয় বাচ্চাটা?
বাচ্চা ঘন ঘন নিউমোনিয়া হবে, শ্বাসকষ্ট হবে, এগুলো।
আচ্ছা আচ্ছা, শ্বাসকষ্ট হবে,
আবার অনেক সময় কোনো সমস্যা থাকে না, পাঁচ দশ রাইট।
ও আচ্ছা, উপসর্গহীনও থাকতে পারে, সেটাই
হ্যাঁ, যদি ভেন্ট্রিকুলার লেভেলে ডিফেক্ট থাকে তাহলে অনেক সময় বুকের মধ্যে শব্দ মারমার বলে, সাউন্ড তৈরি করে, ডাক্তার বুঝে, কিন্তু অ্যাট্রিয়াল লেভেলে হলে, এএসডি হলে বা আদার শান্ট হলে বোঝা যায় না অনেক সময়।
বোঝা যায় না অনেক সময়, পরে হয়তো কোনো একটা কারণে পরীক্ষা করতে গিয়ে বোঝা যায়।
হ্যাঁ, সেই জন্য আমি মনে করি সবসময় একটা বেবির ছয় মাসের মধ্যে ইকো করা উচিত।
একটা চেক আপ করা উচিত। আমি একটু ভিন্ন প্রসঙ্গে যেতে চাই, সেটা হচ্ছে যে আমরা জানি যে হার্ট অ্যাটাকের আপনি যেগুলো উপসর্গের কথা বলছিলেন, যেই সতর্কতার কথা বলছিলেন, এগুলোর মূল উদ্দেশ্য হচ্ছে আমার হার্টকে হার্ট অ্যাটাক থেকে রক্ষা করা।
সুস্থ জীবন। হ্যাঁ,
বা তো এইগুলি আমি করলাম, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করলাম, সব কিছুই করলাম, বা হার্ট অ্যাটাক যাদের হয়ে গেছে তাদেরও একটা পর্যায়ে আমরা জানি যে এনজিওপ্লাস্টি করতে হয়, কিন্তু কোনো একটা সময় যখন কিছুই করার থাকে না তখনই বাইপাস সার্জারি করতে হয়। তো একটা সময় আমরা জানতাম যে করোনারি আর্টার্স আর্টারি বাইপাস গ্রাফট যেটা ছিল, হ্যাঁ সিএবিজি, তো এটা এক সময় প্রচলিত ছিল, কিন্তু এটা তো এখন সারা বিশ্বে হচ্ছে। তো এই অপারেশনের ক্ষেত্রে, যে বাইপাস অপারেশনের ক্ষেত্রে কি কি অগ্রগতি আসছে, নতুন কি কি আসছে, বা মানে যেগুলো আরো বেশি রোগীকে রোগীকে রোগীর জন্য ভালো?
ও রাইট, ঠিক বলেছেন। হ্যাঁ, আমাদের আমাদের দেশের অর্জন কি?
হ্যাঁ জি জি জি, আমি একটু শুনতে চাচ্ছি এটা।
বাইপাস সার্জারি আমরা তো অনেক বছর আগে শুরু করেছি, এটা নব্বই দশকে শুরু করছি।
হ্যাঁ,
যেটা এখন যে মডার্ন বাইপাস সার্জারি অগ্রগতি, একটা ইয়াং পেশেন্টের ক্ষেত্রে যারা বিলো সিক্সটি, আমরা অনেক সময় আফটার সিক্সটি করা যায় total arterial bypass surgery.
হুম হুম, আচ্ছা, মানে কি, মানে জিনিসটাতে কি করেন আপনারা?
আর্টারি যেটা ধমনী, শরীরের হার্টের তো ব্লক হয়েছে আর্টারি, সেক্ষেত্রে আর্টারির ক্ষেত্রে যদি আর্টারি দিয়ে রিপ্লেস করি এটা, হ্যাঁ, শরীরে দুই ধরনের রক্তনালী আছে যে রাইট, একটা হচ্ছে শিরা, পায়ের থেকে যেটা আমরা নিই, রাইট, ভেনের লংজিভিটি আর্টারির চাইতে কম।
হ্যাঁ, রক্তনালীকে আবার যে আর্টারি বা ধমনীকে ধমনীকে আবার ধমনী দিয়ে রিপ্লেস করলেন, সেটা যেটা ভেইন। আচ্ছা আচ্ছা,
কোনো সার্জন যদি এক্সপার্টাইজ ডেভেলপ করে, সে যদি বুকের আর্টারি বাম পাশে থাকে লেফট ইন্টারনাল ম্যামারি আর্টারি, ডান পাশে রাইট ইন্টারনাল ম্যামারি আর্টারি, এই দুটো আর্টারির কম্বিনেশন করে বাইপাস করা যেতে পারে, অথবা বাম হাতে left radial artery, right radial artery, হাতের আর্টারি নিয়েও হার্টের মধ্যে র্যাপিং করা যায়।
হুম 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 হুম,
এই যে বুকের আর্টারি এবং হাতের আর্টারি দিয়ে যে হার্টটাকে র্যাপিং করা যায়, এর লংজিভিটি অনেক ভালো এই পায়ের থেকে শিরা নেওয়ার চাইতে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা
তবে সেটার জন্য এক্সপার্টাইজ দরকার সার্জনকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আর্টারিগুলো খুব ডেলিকেট ব্যাপার, হারভেস্টিং, গ্রাফটিং, স্টিচিং সব কিছু মিলেই, যাতে ইলেকট্রিক বার্ন না হয়ে যায়, ক্লিপিং ড্যামেজ না হয়ে যায়, একটু এক্সপার্টাইজ লাগবে।
হুম হুম, মানে মানে দক্ষতা দরকার। আচ্ছা আচ্ছা,
অনেক সময় খুব জুনিয়ররা হয়তো ভেন তুলতে পারে, কিন্তু ওই আর্টারির ক্ষেত্রে সিনিয়ররা তুলতে হবে বা এক্সপার্টাইজ লাগবে।
লাগবে, আচ্ছা আচ্ছা, এক্সপার্টাইজ হার্ট,
এ ব্যাপারে অনেক সময় বেশি ভালো করতে গিয়ে খারাপও হতে পারে রোগী, অতএব ব্যাপারটা সিরিয়াস এক্সপার্টাইজ ইস্যু।
মানে মানে আমি যখন করতে যাব কাজে আমাকে মানে ইয়া হতে হবে, ততটাই দক্ষ হতে হবে,
হ্যাঁ, চোখের অপারেশনের মতো। হ্যাঁ, গাড়ি ড্রাইভিং, আপনি গাড়ি ড্রাইভিং যেমন সোজা, আবার অ্যাক্সিডেন্ট হলে মারাত্মক হতে পারে।
সেটাই।
তো যে কোনো জিনিস খুব কেয়ারফুল যত্নশীল হলে রেজাল্ট ভালো হবে, এটা আমি বিশ্বাস করি।
ভালো হবে। আচ্ছা, তো এক্ষেত্রে এই যে আপনি যেটা বললেন যে আর্টারিয়াল আর্টারিয়াল
এই একটা আর্টেরিয়াল বাইপাস সার্জারি। আর সেকেন্ড যেটা করেছি বিটিং হার্ট বাইপাস সার্জারি, হার্টের হৃদস্পন্দন সচল রেখে বাইপাস সার্জারি করতে পারি।
জি, বিটিং হার্ট বাইপাস। আচ্ছা আচ্ছা,
আমি বিগত দশ বছর ধরে এটা প্র্যাকটিস করি এবং সেটার সুবিধা খুব অল্প সময়, দেড় থেকে দুই ঘন্টার মধ্যে একটা সার্জারি আমরা শেষ করি এবং কোনো রক্ত লাগে না। এক দুই ব্যাগ স্ট্যান্ড বাই রাখি যদি কোনো কারণে পোস্ট অপারেটিভ একটু উজিং হয়, ব্লিডিং হয়, বাট ইভেন অপারেশন টেবিলে কোনো ব্লাড লাগে না, শুধু এক ব্যাগ স্যালাইন হলে সুন্দরভাবে অপারেশন শেষ করা যায়। এটা একটা
তাহলে তো মানে মানে প্রচলিত যে বাইপাস গ্রাফটিং সেটা সেটা আর এটার মধ্যে পার্থক্যটা কি, মূল পার্থক্যটা কি?
ওপেন হার্ট সার্জারি, যেটা হার্ট লাং মেশিনের মাধ্যমে হার্ট থামিয়ে না, এটা একটা জেনারেল সার্জারির মতো, হার্ট বিট করছে, আমি অপারেশন কমপ্লিট রিপেয়ার করলাম, কোনো ব্লাড লাগছে না, হার্টটার সমস্ত ব্লাড মেশিনে চলে যাবে, রোলিং মেশিনে হোক, মেশিন সাপোর্ট দেবে, হার্ট এবং লাং দুইটাকে মেশিন সাপোর্ট দেবে।
হ্যাঁ, অপারেশন করছেন, আর ওখানে হচ্ছে ওখানে তো হার্টটা আসলে হার্ট লাং মেশিন সাপোর্ট দেবে, মেশিন সাপোর্ট দেবে, এখানে সেটা লাগছে না।
সেক্ষেত্রে ব্লিডিংয়ের টেন্ডেন্সি থাকবে অপারেশনের পরে, অপারেশনের সময় অনেক ব্লাড লস হবে, ব্লাড বেশি লাগবে।
হুম হুম,
প্লাস যেটা অনেক সময় পেশেন্টের ব্রেন স্ট্রোক, ব্রেনে যদি প্রবলেম থাকে, কিডনি প্রবলেম, সেগুলো এফেক্ট হয়।
সেগুলো হচ্ছে
এই বিটিং হার্ট সার্জারিতে ভেরি ওল্ড পেশেন্ট, সিভিডি, যাদের ব্রেন স্ট্রোক আছে, লাংস খারাপ, অ্যাজমা, সিওপিডি, কিডনি, এই সমস্ত পেশেন্টের ক্ষেত্রে কোমরবিডিটি যাদের বেশি, অফ পাম্প সার্জারি বা বিটিং হার্ট সার্জারি অত্যন্ত ফলপ্রসূ একটা এবং খুবই মডার্ন সার্জারি।
রোগীর জন্য সেফ। হ্যাঁ হ্যাঁ, ফলপ্রসূ, মানে রোগীর জন্য এটা অনেক, হ্যাঁ রোগীর জন্য এটা খুবই মানে ফলপ্রসূ জিনিস।
হ্যাঁ, এটা সারা বিশ্বে পনেরো থেকে বিশ পার্সেন্ট সার্জন করতে পারে মাত্র।
আচ্ছা আচ্ছা, মানে কার্ডিয়াক সার্জন যারা আছেন তাদের মধ্যে।
অতএব যারা রাইট, হ্যাঁ, যারা এই পারফরমেন্সটা ফ্লাইং বার্ড হান্টিংয়ের মতো, তো বিটিং হার্ট সার্জারিটা এটা সত্য একটা এক্সপার্টাইজ লাগে।
আচ্ছা আচ্ছা,
যারা পারে না বলে এটা ভালো না, অনেক বলে, কিন্তু আমি প্রথম দিকে তো হার্ট থামিয়ে করতাম, কিন্তু এটা তো আমাকে একটা এক্সপার্টাইজ শিখতে হয়েছে।
শিখতে হয়েছে।
শেখার পরে এটা আমি আর পাম্পে যাইতে ভালো লাগে না। এখন এই বিটিং হার্টের টেস্ট আলাদা, খুব অল্প সময় ঝুঁকিমুক্ত, খুবই সুন্দর অপারেশন। এটা একটা এনজয় করার মতো একটা প্রফেশনাল স্কিল আমি বলবো।
হুম হুম,
আর এই beating heart surgery, total arterial, আর একটা জিনিস বলি, অনেক সময় হার্ট অ্যাটাকের পরে হার্টের ওয়াল ড্যামেজ হয়ে যায়, ওয়াল ড্যামেজ হয়ে পাতলা হয়ে বেলুনের মতো ফুলে যায় চারদিকে। হার্টের ব্লাড হয়তো ফরওয়ার্ড পাম্পিং হবে, দেখা যাচ্ছে না অ্যানিউরিজমের কারণে ব্যাকওয়ার্ড হয়ে যাচ্ছে কিছু অংশ, আউটপুট কমে যায়, এলভি অ্যানিউরিজম বলে এটাকে। সেক্ষেত্রে হার্টের পাম্পিং পাওয়ার অনেক বাধাগ্রস্ত হয় এবং যে জায়গায় অ্যানিউরিজম হয় সেই জায়গায় রক্ত জমাট বেঁধে ভিতরে ক্লট হয়ে যায়, এই ক্লটটা ভেঙে অনেক সময় ব্রেন স্ট্রোক করে, প্যারালাইজ হয়ে যায়।
জমাট বেঁধে থাকে। হুম হুম
এই এলভি অ্যানিউরিজমটা আমি অত্যন্ত সফলভাবে অনেক কেস করেছি।
হুম হুম হুম,
এটা ডোর প্রসিডিওর এলভি রিকনস্ট্রাকশন বলে, যেটা আগে পারতাম না, এটা আমরা বিদেশিদের সহযোগিতায় হুম এটা খুব ভালোভাবে শিখেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এই এলভি অ্যানিউরিজম প্লাস হার্টে অনেক সময় dissection, ascending aorta aneurysm, dissection, aortic root replacement, এই জিনিসগুলো খুব হাইটেক এবং খুব কমপ্লিকেটেড কেসগুলো খুব সুন্দরভাবে করছি।
আচ্ছা, জি জি,
এই জিনিসগুলো আমাদের অর্জন। কিন্তু
আচ্ছা, তো এখন এখন তো তারপরও কি মানে আন্তর্জাতিক মানের সাথে আমরা কি পর্যায়ে আছি, মানে আমাদের কি কি ডেফিসিয়েন্সি আছে বা যেটা আমরা কভার করতে পারবো বা চেষ্টা করছি?
আন্তর্জাতিক রাইট, আন্তর্জাতিক মানে আমরা তো বিভিন্ন সেন্টারে ভিজিটে যাই, সেমিনার সিম্পোজিয়ামে যাই, সবগুলোর সাথে আমরা আপডেট আছি।
জি জি।
প্লাস আমি মনে করি আমার হসপিটালে, আমার সেন্টার ল্যাবএইড কার্ডিয়াক হাসপাতাল, আমরা সবসময় কিন্তু ইন্ডিয়া, সিঙ্গাপুর, ব্যাংকক এদের সাথে আপডেট, নেইবারিং কান্ট্রির সাথে, সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথ হসপিটাল থেকে সবসময় কিন্তু নিয়মিত সার্জন শ্রীরাম শঙ্কর আসেন, শ আসেন, সিএনলি, সবাই মিলে আমরা মিলে আমি সবসময় কিন্তু নিজেকে আপডেট রাখার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা।
এই যে বললাম L V aneurysm, aortic root replacement, এগুলো কিন্তু মাউন্ট এলিজাবেথের যে সার্জন শ্রীরাম শঙ্কর, এর সঙ্গেই কিন্তু আমি কাজ করি সবসময়।
হুম হুম।
এবং ছোটো বাচ্চাদের বিভিন্ন কমপ্লেক্স কনজেনিটালগুলো শঙ্কর খুব সুন্দরভাবে করে, ওর সঙ্গে আমি কিন্তু অনেক কেস করেছি। এই যে আমরা বাইল্যাটারাল একটা টেকনোলজি ট্রান্সফার করেছি, সে আমাকে অনেক পছন্দ করে, ভালোবাসে।
জি জি। সেটা পরস্পর পরস্পর থেকে থেকে যে দক্ষতাটা ট্রান্সফার হচ্ছে একজন থেকে আরেকজনে।
এই যে পরস্পরের ফ্রেন্ডশিপ কারণে কিন্তু এই কন্ট্রিবিউশনটা, হ্যাঁ সবসময় তো আসা সম্ভব হয় না, প্রত্যেকেই বিজি তার সেন্টারে, এই জন্য সময় সুযোগ পেলে আসে।
জি জি জি।
আমরা ইন্টারন্যাশনাল কনফারেন্স করি, তখন আসে, ভিউগুলো শেয়ার করি, আমরা অপারেশন থিয়েটারে টেকনিকগুলো শেয়ার করি। আমি বলবো যেহেতু দিল্লি, মাদ্রাজ এবং সিঙ্গাপুরের সাথে সবসময় আমরা আপডেট থাকি, সার্জনগুলোর সাথে আমাদের ইন্টারাকশন হচ্ছে থিয়েটারে, বিশেষ করে আমার থিয়েটারে, আমরা বলবো যে এটা একটা মডার্ন আপডেট এবং ইন্টারন্যাশনাল লেভেলে এটা।
আচ্ছা।
যে রোগীগুলো উনি বললেন ইন্ডিয়ায় গেছেন, সিঙ্গাপুরে, আমরা কিন্তু অনেক কম খরচে সিঙ্গাপুরের মতোই একই স্ট্যান্ডার্ডে অপারেশন করি। এবং সিঙ্গাপুরে সবাই বিটিং হার্ট অফ পাম্প পারবে না, টোটাল আর্টেরিয়াল পারবে না, যেটা আমি পারি। আমি বলবো দর্শক আপনারা সবসময় অনেক ধনী দেশ হলেই যে সবাই ভালো সার্জন তা না, আমার দেশে অনেক ভালো সার্জন আছে, ভালো সেন্টার আছে, এর মধ্যে আমরা জিরো ইনফেকশন রেটে কেস করছি এবং বিদেশ থেকে আসা অনেক ফেরত দেওয়া কেস আমি করি। প্লাস সেকেন্ড টাইম কয়েক শত আমি সেকেন্ড টাইম বাইপাস করছি, ইন্ডিয়ার থেকে অনেক আগে বাইপাস করছে, দশ পনেরো বিশ বছর আগে, সেই বাইপাসগুলো কিন্তু আমি এখন সেকেন্ড টাইম রিভিশন করে আবার ঠিক করছি। Second time bypass, second time open হার্টে করছে, অনেকগুলো ভালভ প্রবলেম হয়েছে, ভালভ আটকে গেছে, ভালভের গ্রেডিয়েন্ট বেশি হয়েছে, অ্যাওর্টিক ভালভ, সেই মেকানিক্যাল ভালভ রিপ্লেস করে আবার এখন টিস্যু ভালভ দিয়েছি, মডার্ন টিস্যু ভালভগুলো কোনো গ্রেডিয়েন্ট থাকে না এবং থ্রম্বোসিস হয় না। এখন মেকানিক্যাল ভালভের জায়গায় আমরা সেকেন্ড টাইম টিস্যু ভালভ দিয়ে রিপ্লেস করছি, বা ফার্স্ট টাইমও প্রাইমারি টিস্যু ভালভ রিপ্লেস করছি, ভালভ রিপেয়ার করছি। এই জিনিসগুলো কিন্তু আমরা অনেক সময় সময় সুযোগ হয় না, যেহেতু টেলিভিশনে আসলাম দর্শককে তাই বললাম যে আপনারা এই বিদেশে যাওয়ার প্রয়োজন নাই, দেশের মধ্যে অল্প খরচে আপনারা আন্তর্জাতিক মানের bypass surgery plus valve repair replacement, জন্মগত সকল জন্মগত অপারেশন আমরা খুব সুন্দরভাবে করি।
জি। সেটা সেটাই।
খুব ছোটোগুলো একটু আমরা ডিফিকাল্ট হয়, ছয় মাস যেগুলো বাচ্চার নিচে বা এক বছরের নিচে, এগুলো একটু পোস্ট অপারেটিভ কাভার লাগে ওটিতে, সেগুলোর ক্ষেত্রে সিলেক্টিভ সেন্টার লাগে যারা বাচ্চাদের সবসময় বেশি করে। বাট এক বছরের উপরে হলে যেগুলো, সেগুলো আমি সবসময় রুটিন করছি।
জি, মানে কিছু প্রযুক্তিগত
সাপোর্ট, মনোযোগ, এক্সপার্টাইজ নার্স ডাক্তার লাগে সেগুলো।
একটু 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 লাগে, সেই জিনিসগুলো ছাড়া বাকি সবই আছে
ছোটো বাচ্চার ক্ষেত্রে কেয়ারফুল। আমাদের সরকার যদি একটু অ্যাটেনশন দেয়, ছোটো বাচ্চাদের ক্ষেত্রে একটু আমাদের পিছিয়ে আছে একটু, হ্যাঁ একটু, সেটা স্মল বেবিদের ক্ষেত্রে কিন্তু জেনারেল সার্জারি পিছিয়ে আছে কেয়ারের ব্যাপারে, পোস্ট অপারেটিভ কেয়ার সব কিছু করে।
ক্ষেত্রে ওই জায়গাটা একটু আগানোর প্রয়োজন আছে, যেটাই মানে সেখানে প্রযুক্তির বিষয় আছে, দক্ষ জনশক্তির বিষয় আছে।
বাট অ্যাডাল্টের ক্ষেত্রে আমাদের কোনো প্রবলেম নাই। আমরা কিন্তু অনেকে বলে যে বাংলাদেশের সার্জারি ভালো, পোস্ট অপারেটিভ খারাপ, এটা কিন্তু ঠিক না।
আচ্ছা আচ্ছা,
আমাদের পোস্ট অপারেটিভও ভালো। আমরা সবসময় পোস্ট অপারেটিভ কেয়ার নিই, নার্সদের পড়াই শেখাই, ইন্ডিয়ান নার্সের সাথে বাংলাদেশের নার্সদের একটা কম্বিনেশন করে আমরা একটা ট্রেনিং দিয়েছি।
হুম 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 হুম
সিঙ্গাপুর থেকে যে যে সমস্ত ম্যান পাওয়ার আসে ওদেরও কিন্তু বাংলাদেশের নার্সদের আইসিইউতে, এই যে যে সমস্ত ডাক্তারের কথা বললাম ওরা কিন্তু আইসিইউতে আমাদের ডাক্তার নার্সদের পড়ায় কিন্তু দেখায় দেয়। এখন একটা ভালো আপডেট পজিশন আছে। আমাদের অ্যানেস্থেশিয়ার ডাক্তার অত্যন্ত ভালো, তারা খুব সেফ অ্যানেস্থেশিয়া দিচ্ছে, কোনো প্রবলেম নাই। কারণ আমরা, আমি নিজেই সাত হাজার উপরে বাইপাস সার্জারি করছি।
হুম হুম
এই যে অ্যানেস্থেশিয়া আমার টিম, তারা নিশ্চয়ই অনেক অভিজ্ঞ, হান্ড্রেড পার্সেন্ট সাকসেসে আমরা অপারেশন করছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ সেটাই,
রিডু বাইপাস সার্জারি করে বিটিং হার্টে কোনো ব্লাড লাগে না। সেকেন্ড টাইম একটা হার্টের অপারেশন রক্ত ছাড়া বিটিং হার্টে, নিশ্চয়ই আমাদের এক্সপার্টাইজ প্রমাণ করে এটা আমরা অনেক দূরে এগিয়েছি বাংলাদেশে এই বাইপাস সার্জারিতে।
হুম হুম সেটাই সেটাই, মানে এটা যে এই পুরো টিমটাই যে দক্ষ।
এটা কোনো ইস্যু না, এখন আমরা ফুল সুইং আমরা এ ব্যাপারে ডেভেলপ করছি কার্ডিয়াক সার্জারিতে।
আচ্ছা জি, একজন দর্শক আছেন, একটু কথা বলি। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি
স্যার, আমি একটু যে আমার হাজবেন্ডের ব্যাপারে কথা বলতে চাচ্ছিলাম।
হ্যাঁ জি বলুন প্লিজ।
হ্যাঁ, ওনার হচ্ছে রক্তে কোলেস্টেরল বেশি।
হুম, তারপর বলুন।
হ্যাঁ, তার শারীরিক অনেক সমস্যা হয়, দেখা যায় যে হাঁটলে তার প্রবলেম হয়, আর এতবার টেন খাচ্ছে আর কি সকালে আর হচ্ছে রাত্রেবেলা।
হ্যাঁ আচ্ছা, ওনার কি উচ্চ রক্তচাপ আছে?
হুম, হ্যাঁ, উচ্চ রক্তচাপ।
উচ্চ, বয়স কত?
এই বয়স thirty eight.
বয়স কত হবে? Thirty eight. উচ্চ রক্তচাপ আছে, কোলেস্টেরল বেশি।
জি,
তো আমি এই ওনার প্রশ্নের উত্তর দিবেন আপনি, তার সাথে আমি একটা জিনিস যোগ করতে চাই যে গত সতেরোই মে কিন্তু ছিল বিশ্ব উচ্চ রক্তচাপ দিবস, কাজে এটার সাথে যদি আপনি একটু যোগ করে বলেন, আসলে সচেতনতাটা একটা বড় বিষয় কিন্তু এক্ষেত্রে হৃদরোগ প্রতিরোধে।
বিশ্ব উচ্চ রক্তচাপ দিবস। জি, সারা পৃথিবীতে উচ্চ রক্তচাপ জনিত কমপ্লিকেশনে বা কারণে পঁচানব্বই লক্ষ লোক সারা পৃথিবীতে মারা যান প্রতি বছর।
হুম হুম
তাহলে এটা একটা ভয়ঙ্কর সাইলেন্ট কিলার ডিজিজ এবং এটা একটা মডার্ন এপিডেমিক ডিজিজ বলা যায়। মডার্ন এপিডেমিক, হ্যাঁ, আধুনিক জীবনের একটা একটা কার্জ, অভিশাপ ব্লাড প্রেশার, ডায়াবেটিস।
মানে আধুনিক জীবনের কারণে, মানে
সত্য, এই দুটো অসুখ যদি পৃথিবীতে না থাকতো মানুষ আরও অনেক সুস্থ সুন্দর জীবন যাপন করতো।
এবং এইসব রোগের পিছনে রোগ জীবাণু দায়ী না, সবচেয়ে বড় বিষয়।
তবে আমি মনে করি এই দুইটা অসুখ তো কিওর না, বাট প্রিভেন্ট, কন্ট্রোলে রাখতে পারি আমরা যদি নিয়মিত ফিজিক্যাল ওয়ার্ক করি,
হুম হুম হুম
প্রথম খাওয়া দাওয়ার ব্যাপারে সাবধান থাকি, স্বাস্থ্যকর খাওয়া খাই, এই যে সবজি যেগুলো বললাম, হ্যাঁ হ্যাঁ ভেজিটেবল এগুলো, প্লাস এই ধূমপান, ধূমপান করা যাবে না।
সবজি আপনি বলছিলেন, হ্যাঁ এই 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 পেশেন্টের ধূমপান
দেখা যাচ্ছে ইয়াংদের অনেক ধূমপানের বদভ্যাস আছে, ধূমপান করলে এটার আড়াই গুণ চান্স থাকে হাইপারটেনশন ডেভেলপ করার।
এটা বা অ্যালকোহলিক অ্যালকোহলিক যে
নর্মাল পিপল অ্যালকোহল, ধূমপান, ওবেসিটি, এগুলো কিন্তু দুই থেকে আড়াই গুণ রিস্ক বাড়ায় দেয় প্রেশারের। আর প্রেশার হইলেই তার হার্ট ডিজিজ হবে, ব্রেন স্ট্রোক হবে, কিডনি ড্যামেজ হবে, চোখেরই রেটিনাল ড্যামেজ হবে। তো হাইপারটেনশন যেটা আমাদের স্লোগান ছিল যে Healthy pressure, healthy beat, healthy life.
হুম হুম
তো হেলদি প্রেশার আর হেলদি বিট রাখতেই হবে মানুষ সুস্থ থাকতে গেলে। হেলদি প্রেশার রাখতে গেলে প্রেশার, নর্মাল প্রেশার আপনি জানেন একশো বিশ বাই আশি, যখন এটা একশো চল্লিশের উপরে, হ্যাঁ, আর নিচে ডায়াস্টোলিকটা নব্বইয়ের মধ্যে, আশি থেকে নব্বই যায়, তখন এটা আর্লি বা প্রি হাইপার টেনশন।
হুম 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 জি জি আচ্ছা আচ্ছা
এগুলো আমাদের যাদের বয়স চল্লিশ সবাই তার প্রেশার ঠিক আছে কিনা ডাক্তারের কাছে যাবে এবং স্পন্দন, হৃদস্পন্দন ঠিক আছে কিনা, পালস রেট, হ্যাঁ, কোনো অ্যারিথমিয়া আছে কিনা, অ্যাট্রিয়াল ফিব্রিলেশন, অ্যাট্রিয়াল ফিব্রিলেশনও সাংঘাতিক হার্ট ড্যামেজ করে এবং হার্টের ভিতরে রক্ত জমাট বেঁধে প্যারালাইসিস হয়ে যায়।
হুম হুম সেটা দেখতে হবে
বাংলাদেশে অনেক লোক প্যারালাইসিস হচ্ছে এই সমস্ত কারণে, হাইপার টেনশনের কারণে, অ্যারিথমিয়ার কারণে।
কারণে। হুম
তো আমি বলবো সুস্থ থাকতে গেলে আপনাকে অবশ্যই সময় করে ডাক্তারের কাছে যেতে হবে এবং প্রেশার আছে কিনা, ডায়াবেটিস আছে কিনা এগুলো নিয়ন্ত্রণে রাখতে হবে।
আচ্ছা, যে যে হ্যাঁ যে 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 ভদ্রমহিলা যে ভদ্রমহিলা বললেন ওনার জন্য আপনার উপদেশ কি?
ওনার হাজব্যান্ড নিয়মিত হাঁটাচলা করবে, কার্বোহাইড্রেট কম ইনটেক করবে, কোলেস্টেরলের জন্য একটা ট্যাবলেট খাবে আর প্রেশার কন্ট্রোল করবে নিয়মিত, প্রেশার ট্যাবলেট এবং কোলেস্টেরল নিয়মিত করবে, রাইট।
হুম খাচ্ছে উনি করবে, তাহলে উনি ভালো থাকবে। আর যেগুলো আমরা স্বাভাবিকভাবে যে সাধারণ উপদেশ,
আর একজন চিকিৎসকের পরামর্শ নেবেন, হ্যাঁ, এবং ওনার পরিবারে যার বয়স চল্লিশ উপরে সবারই প্রেশার এবং কোলেস্টেরল চেক করতে হবে।
হ্যাঁ। আচ্ছা, আরও একটা ফোন আছে দেশের বাইরে থেকে। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো,
হ্যালো,
জি আসসালামু আলাইকুম, বলুন, কোত্থেকে বলছেন প্লিজ?
আসসালামু আলাইকুম। আর আমি নিউ ইয়র্ক থেকে বলছি, আমার নাম সেলিম আজাদ।
জি বলুন।
আমি হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি শুনছি, বলুন।
আচ্ছা, আমি Lutfor Rahman স্যারের সাথে একটু কথা বলতে চাই।
হ্যাঁ উনি শুনছেন, বলুন।
আচ্ছা, আমার আমার বাবা এক বছর আগে, আমার বাবার বয়স পঁচাশি, এক বছর আগে আমি ওই যে আপনার হসপিটালে আপনার
হ্যালো,
হ্যাঁ
জি বলুন।
এই যে ল্যাবএইড হসপিটালে ওই ওনার ওই রিং পরানো হয়েছিল তিনটা।
জি হুম, তারপর?
তো এখন মাঝে মধ্যে ব্যথা হচ্ছে, এই ক্ষেত্রে আমরা কি করতে পারি?
জি ধন্যবাদ, খুব সুন্দর প্রশ্ন।
His father was eighty five years old and তিনটা তিনটা স্টেন্ট অ্যাঞ্জিওপ্লাস্টি সাকসেসফুলি করা হয়েছে।
হ্যাঁ, eighty five, তার রিং পরানো মানে অ্যাঞ্জিওপ্লাস্টি হয়েছিল।
আমি মনে করি একটু চেক আপ করে এক করা উচিত, দেখা উচিত পেইন কেন হচ্ছে।
এখন সেই চেক আপটা কি ধরনের চেক আপ হতে পারে? অ্যাঞ্জিওগ্রাম বা অন্য কিছু, বা সিটি অ্যাঞ্জিওগ্রাম, বা
অ্যাঞ্জিওগ্রাম হতে পারে, সিটি অ্যাঞ্জিওগ্রাম হতে পারে, ইসিজি ইকোর মাধ্যমে জানা যায়, প্লাস সিমটম ফিজিক্যালি পেইনটা কখন হয়, যদি ফিজিক্যাল ওয়ার্ক করতে গেলে পেইন ফিল করে তাহলে একটা চেক অ্যাঞ্জিওগ্রাম চেক অ্যাঞ্জিওগ্রাম করে দেখা উচিত, কারণ এই রিংটাও কিন্তু আবার ক্লিন করে দেওয়া যায়, কোনো অসুবিধা নেই।
চলাফেরা করতে গেলে বুকে ব্যথা হলে দেখা যায়, সেটা দেওয়া যায়। এবং যদি সেটা আরো বেশি খারাপ হয় সেক্ষেত্রে যদি হতে পারে
নতুন ব্লক হতে পারে নতুন জায়গায়, সেটা ক্লিন করা যেতে পারে, অথবা আগের রিংগুলো ব্লক হলে সেগুলো ক্লিন করা যাবে, অসুবিধা নেই।
ক্লিন করা যেতে পারে, কাজে
আবার সেকেন্ড টাইম সার্জারি করে দেওয়া যায়, অসুবিধা নেই।
সেটা যদি দরকার হয় সেক্ষেত্রে
মানুষ বেঁচে থাকলে চিকিৎসা দেওয়া যাবে, এইটা মনে রাখতে হবে।
দেওয়া যাবে। জি আচ্ছা,
সেটা অ্যাঞ্জিওপ্লাস্টি, বাইপাস অসুবিধা নেই, কারণ এক হসপিটাল না পারলে আরেক হসপিটাল পারবে, এক সার্জন না পারলে আরেক সার্জন পারবে, একজন কার্ডিওলজিস্ট না পারলে আরেকজন পারবে, বাট বেঁচে থাকলে চিকিৎসা দেওয়া সম্ভব।
আরেক সার্জন পাবে, এক্স্যাক্ট সেটাই। আচ্ছা, এখন আমি একটু অন্য প্রসঙ্গে বলতে চাই যে বাইপাসের যে অপারেশনগুলি হয় এক্ষেত্রে স্বভাবতই লোকজন অপারেশন করে ভাবেন যে আমার তো অপারেশন হয়ে গেছে, তো এখন থেকে আমি এক নতুন মানুষ, নতুন জীবন পেয়েছি। কিন্তু কথা হচ্ছে যে ভবিষ্যৎ জীবনের জন্য বা ভবিষ্যতে আরো ভালোভাবে বাঁচার জন্য অপারেশনের পরবর্তী সময় কি করা উচিত?
দীর্ঘদিন, হ্যাঁ রাইট,
এই যেমন একটা চেক আপের কথা ভদ্রলোক ফোন করলেন, এছাড়া জীবনযাত্রায় কি কি পরিবর্তন আনা উচিত খুব সংক্ষেপে যদি বলেন।
বাইপাস সার্জারি হোক, অ্যাঞ্জিওপ্লাস্টি হোক, এগুলোর হ্যাঁ সঙ্গে যদি কোমরবিডিটি থাকে, হাইপারটেনশন, ডায়াবেটিস, ডিসলিপিডেমিয়া যেটা কোলেস্ট্রল বেশি, অবেসিটি, এগুলো নিয়ন্ত্রণে রাখতে হবে সবসময়।
হুম হুম কোলেস্ট্রল বেশি,
আর ফিজিক্যাল ওয়ার্ক করতে হবে, ডেইলি আধা ঘন্টা এক ঘন্টা হাঁটতে হবে, খাওয়ার ব্যাপারে সচেতন থাকতে হবে, যেগুলো রিস্ক ফুড সেগুলো অ্যাভয়েড করতে হবে, স্মোকিং, অ্যালকোহল যেগুলো ব্যাড হ্যাবিট এগুলো অমিট করতে হবে।
হাঁটতে হবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর নিয়মিত বছরে দুইবার হলেও কার্ডিওলজিস্ট বা কার্ডিয়াক সার্জনের ফলো আপে রাখতে হবে, তার বিট ঠিক আছে কিনা, প্রেশার ঠিক আছে কিনা, তার রিস্ক ফ্যাক্টরগুলো কন্ট্রোলে আছে কিনা।
হুম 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 হুম
এই কন্ট্রোল তো নিজে জানা যায় না, রক্তের কোলেস্ট্রল আমি আমারটা জানি না যদি আমি চেক না করি, তাই না?
হুম চেক না করে এটা তো
তো এরকম ডাক্তারের কাছে না গেলে তো বুঝবে না।
সেটাই,
আবার নিজে চিকিৎসা করলে দেখা যাচ্ছে যে টেস্ট প্রয়োজন হয়, অনেক সময় রোগীরা নিজে সেই টেস্ট করে নিয়ে আসে। আমি বলছি, আপনি এটা তো বলি না আপনি কেন করলেন, আপনি তো পয়সা নষ্ট হলো, এরকম অবস্থা আর কি।
জি সেটাই। তো ডাক্তার Lutfor Rahman, আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের সময় শেষ, বিদায় নিতে হবে। আসলে কথা ফুরোচ্ছিল না, আরো অনেক কিছু জানার ছিল। আমাদের ভবিষ্যতে আমরা আপনাকে আবার পাবো, আমরা আবার নতুন কিছু শুনবো। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, দর্শকদের অনেক ধন্যবাদ।
জি প্রিয় দর্শক, এতক্ষণ যারা দেশে এবং বিদেশে চ্যানেলের সাথে ছিলেন আপনাদেরকে সকল আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আরেকটি কথা হচ্ছে যে এই হৃদরোগ প্রতিরোধের যে বিষয়গুলোর কথা ডক্টর Lutfor Rahman বললেন যে আমাদের জীবনযাত্রায় পরিবর্তন আনতে হবে, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা সবাই জানি যে আমরা ভাতে মাছে বাঙালি, কিন্তু সেখানে হৃদরোগ বা আমাদের হৃৎপিণ্ডকে যদি আমরা ভালো রাখতে চাই সেক্ষেত্রে ভাতের প্রতি আমাদের যে আকর্ষণ সেটা একটু কমাতে হবে। আমরা যদি কম পরিমাণে ভাত গ্রহণ করি এবং শাকসবজি প্রচুর পরিমাণে খাই তাহলে কিন্তু আমাদের হৃৎপিণ্ডটা ভালো থাকবে, আমরা ভালো থাকবো, আমাদের পরিবার পরিজন ভালো থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।